একটা লোগো ভাই, বিভিন্ন প্রতিষ্ঠানের যে লোগো, জি, যে কোনো প্রতিষ্ঠানের, জি, মিরপুর যে রোবট কিচেনের, জি, ব্যাটারির যে কোম্পানি তার মানে অ্যাড দেওয়ার জন্য অর্ডার দিছিল বিজ্ঞাপন,
লোগো, যে কোনো প্রতিষ্ঠানের লোগো করে দিবেন, যে কোনো প্রতিষ্ঠানের লোগো চাইলে আপনারা করে নিতে পারবেন। রোবট কিচেনের এটা লোগোটা, বিজ্ঞাপন বুথ নাকি? এটা বিজ্ঞাপন বুথ। এটা চাইলে তো আমি আমার শোরুমের জন্য লাগাইতে পারবো।
মানে যে কোনো শোরুমে বা মার্কেটের সামনে আপনি লাগাইতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মার্কেটের সামনে বড় সাইনবোর্ড গুলা কোথায় পাওয়া যায়?
হ্যাঁ, বড় সাইনবোর্ড আর কি অ্যাড দেওয়ার জন্য, মার্কেটের অ্যাডের কারণে জায়গায় আপনি লাগাইলে দোকান দোকানের সামনে, বাসার সামনে, অফিসের সামনে, এবং এটা আপনি লেখাগুলা আপনার অ্যাপসের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, কমিউনিটি সেন্টার সামনে লাগানো যাবে। আমি মোবাইল দিয়ে চেঞ্জ করতে পারবো।
হ্যাঁ, আপনার মোবাইল থেকে আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত বড় ভাই?
একবারে নতুন ডিজাইন, এর আগে কিন্তু ছিল না। এটা চব্বিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি, জি,
চব্বিশ বাই আটচল্লিশ ইঞ্চি আছে। আচ্ছা, আর এটাও তো মনে হয় চব্বিশ আটচল্লিশ না?
এটাও চব্বিশ আটচল্লিশ ভাই, একবারে নতুন three D.
মাশাআল্লাহ, এটা নতুন ডিজাইন। এটাকে কি বলে? Three D, three D design.
এটার ছোট আবার এটা আছে, এটা চব্বিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি, জি,
আচ্ছা, এটা কত সাইজ? চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি। আপনারা চাইলে এই ধরনের প্রিন্টগুলোও নিতে পারবেন। পাশাপাশি যে আপনার মসজিদের নাম চাইলে এখানে লিখতে পারবেন। এখানে যেহেতু কালেমা লেখা আছে, এইখানে লেখেন বা নিচ দিয়ে লেখেন বা নিচে লেখেন, যেখানে ইচ্ছা আপনাদের নাম দিয়ে লিখতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে
Non H D, H D, three D সবচেয়ে আপডেট।
three D, জি
আচ্ছা, এইটা আবার একটু ইউনিক করছেন, যেখানে আজানের সময় দেওয়া থাকবে, এখানে নামাজের সময় দেওয়া থাকবে, নিচে সূর্যোদয়, ইফতার, তাহাজ্জুদ, তারাবি, সেহরি, মানে একদম কিছু বাদ নাই, সব আছে।
জি, নামাজের সময় দেওয়া থাকবে, একবারে সব আছে, ক্যালেন্ডারও আছে।
আবার ক্যালেন্ডারও আছে,
এর উপরে মই দিয়া উঠে সুইচ চাপতে হবে না, এখন সব রিমোটে করতে পারবেন আপনি।
রিমোট করতে পারবেন।
আপনি বিশ ফিট দূর থেকে রিমোটে করতে পারবেন।
এইটা ভাই ভালো করছেন, এই জিনিসটা ভালো করছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এইটার দশ বছরের গ্যারান্টি পাবে, দশ বছর পার্টসের গ্যারান্টি।
দশ বছর গ্যারান্টি।
এই যে এইগুলা হলো ভাই বিভিন্ন বিভিন্ন অফিসের যে ছাদের উপরে যে ঘড়ির টাইমটা আউটডোর, আউটডোর বলা হয়, মানে ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ।
আচ্ছা, ঘড়ি থাকে যে আউটডোর যে ঘড়িগুলা। আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন ডিজিটাল সাইনবোর্ড বানাবেন বা যে কোনো ধরনের ডিজিটাল কাজ করবেন, বিশেষ করে মসজিদের ঘড়ি কোথায় গেলে একদম সরাসরি পাইকারি দামে পাবেন বা কারখানা থেকে কিনতে পারবেন, সেরকম ঠিকানা চলে আসছে। আমরা কিন্তু আসছি এম আর ডিজিটালে, আর আমাদের সাথে আছে মিলন ভাই। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মিলন ভাই, আপনার এখানে তো আসলে মাশাআল্লাহ সবই দেখি, সবসময় নতুন কালেকশন থাকে, প্রতিনিয়ত নতুন বানাচ্ছেন।
হ্যাঁ জি, সব নতুন, প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন।
আচ্ছা, আপনাদের কারখানাটা মূলত কোথায়?
কারখানা আমার রায়েরবাগ, যাত্রাবাড়ি রায়েরবাগ, পুনম সিনেমা হলের পাশে সানজানা টাওয়ারের লিফটের সাত,
লিফটের সাথে। আর এটা হলো আপনার ডিসপ্লে সেন্টার, শোরুম।
এটা আমার শোরুম।
আচ্ছা, যদি কেউ সরাসরি কিনতে চায় এখান থেকে কিনতে পারবে?
এখান থেকেও নিতে পারবে, কারখানা থেকে চাইলে কারখানা থেকে নিতে পারবে, যেখানে।
নিতে পারবে, যেখান থেকে নিতে পারবে। আচ্ছা, আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন।
শোরুমের ঠিকানা হলো বাইতুল মোকাররম পাঁচ number gate, G seven H চোদ্দ।
জি সেভেন এইট চোদ্দ, দুইটা শোরুম নিয়ে একটা শোরুম করা হয়েছে।
জি, একটা
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধাতে এই শোরুমের ঠিকানা এবং ফোন নাম্বারটি আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন দেওয়া থাকবে, আপনারা সরাসরি এসে ভিজিট করেও কিনতে পারবেন।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
আর যারা আসতে পারবেন না সমস্যা নাই, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনেও কিনতে পারবেন।
হ্যাঁ, দেশের বাইরের থেকেও মনে করেন যারা What'sapp এ মানে নাম দিলে আমি ইয়া করে দেবো, মানে ডিজাইন করে দেবো,
আচ্ছা, দেশের বাইরে থেকে চাইলেও আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন।
অর্ডার দিয়ে নিতে পারবে।
What'sapp এ আপনি সবকিছু পাঠিয়ে দিবেন, ওইখানে বসে রিসিভ করবেন, এই তো?
হ্যাঁ, What'sapp এ সব রিসিভ করবে। জি
আচ্ছা, সো মিলন ভাই, আজকে আমাদেরকে নতুন কি কালেকশন দেখাচ্ছেন?
ভাই, নতুন কালেকশন এই যে একটা দেখেন, একবারে নতুন ডিজাইন, এর আগে কিন্তু ছিল না।
জি আচ্ছা, এটা সাইজ কত বড় ভাই?
এটা চব্বিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি।
চব্বিশ বাই আটচল্লিশ ইঞ্চি আছে।
জি,
আচ্ছা, আর এটাও তো মনে হয় চব্বিশ আটচল্লিশ না?
এটাও চব্বিশ আটচল্লিশ ভাই, একবারে নতুন three D.
মাশাআল্লাহ, এটা নতুন ডিজাইন। এটাকে কি বলে? Three D, three D design.
এটার ছোট আবার এটা আছে, এটা চব্বিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি।
আচ্ছা, এটা কত সাইজ? চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি।
জি, এটা চব্বিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি।
এটাও চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে এই প্রিন্টটাকে বলা হয় থ্রি ডি প্রিন্ট করা, ঠিক আছে?
জি,
আপনারা চাইলে এই ধরনের প্রিন্টগুলো নিতে পারবেন। পাশাপাশি যে আপনার মসজিদের নাম চাইলে এখানে লিখতে পারবেন। এখানে যেহেতু কালেমা লেখা আছে, এইখানে লেখেন বা নিচ দিয়ে লেখেন বা নিচে লেখেন, যেখানে ইচ্ছা আপনাদের নাম দিয়ে লিখতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে।
সেই সুযোগ সুবিধা এখানে রয়েছে। কি বড় ভাই, এটা সাইজ কত করে রাখছেন?
জি, এটা এটা ভাই বিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি।
বিশ বাই ছত্রিশ ইঞ্চি।
জি, এটা কালারফুল, এটা নন এইচডি, অনেক আগের মডেল এগুলো আর কি।
আর এটা হলো কালারফুল। এটা এটাটা কি? এটা নন এইচডি। আর এইচডি এগুলো আগের মডেলগুলো। হ্যাঁ, আমরা তো আগে এগুলো দেখে দেখে বড় হয়েছি, এখন আপনি আবার নতুন স্টাইল নিয়ে আসছেন।
জি জি জি, হ্যাঁ নতুন।
আচ্ছা, আর আর কি আছে বলেন না ভাই?
আর হলো ভাই এই যে একটা দেখেন, এটা হলো এই যে ব্যাটারির যে কোম্পানি তার মানে অ্যাড দেওয়ার জন্য অর্ডার দিছিল
এটা কি বিজ্ঞাপন বুথ নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিজ্ঞাপন বুথ।
বিজ্ঞাপন,
আচ্ছা আচ্ছা, এটা চাইলে তো আমি আমার শোরুমের জন্য লাগাতে পারবো।
মানে যে কোনো শোরুমে বা মার্কেটের সামনে আপনি লাগাইতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মার্কেটের সামনে বড় সাইনবোর্ড গুলো কোথায় পাওয়া যায়?
হ্যাঁ, বড় সাইনবোর্ড আর কি অ্যাড দেওয়ার জন্য, মার্কেটের অ্যাডের কারণে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এগুলা কি স্কোয়ার ফিট আকারে হয়?
এটা স্কোয়ার ফিট হিসাব ভাই।
কত করে পড়ে?
এটা আপনার আউটডোরে এটা পরে সাত হাজার টাকা স্কোয়ার ফিট.
সাত হাজার টাকা স্কোয়ার ফিট। এটা তো waterproof hundred percent.
জি, waterproof hundred percent.
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
জি, তিন বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টি পাবে।
তিন বছর ওয়ারেন্টি থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আর কি বানান আপনি?
আর আর বানাই আমি এই যে দেখেন একটা, এই যে পূর্ণ মিলনের মানে অনুষ্ঠান হয় যে কাউন্টডাউন, কাউন্টডাউন বলে যে শেখ হ্যাঁ মুজিব শত মানে শত বছর যে ইয়াগুলা বিভিন্ন অনুষ্ঠানের বা আপনার দিন মানে ফিক্সড করে দিলেন, চালু করে দেবেন, আপনার দিন মাইনাস হবে আর কি প্রতি।
হ্যাঁ, এটা কি ভাই? আচ্ছা, কাম ডাউন, মানে যে কোনো কাম ডাউন বানাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আর কতদিন বাকি আছে, কত ঘন্টা বাকি আছে, সব দেখা যাবে।
হ্যাঁ, কতদিন বাকি আছে, কত ঘন্টা সেকেন্ড সব দেখা যাবে।
এটা চাইলে আমি তো পরীক্ষার হলেও ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, পরীক্ষার হলে, এই পরীক্ষার হলের জন্য আছে তো আর একটা নতুন ভাই, এই যে একবারে নতুন, এই দেখেন, এই যে মানে রিসেট দিলাম সব জিরো জিরো হয়ে গেল।
কোনটা ভাই? হ্যাঁ, আচ্ছা,
আবার পরীক্ষা যখন শুরু হইলো এটা সুইচ চাপ দিলাম, সেকেন্ড কাউন্ট শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড ওটা শুরু করলো।
জি
আচ্ছা আচ্ছা, এখন কত মিনিট গেল, কত সেকেন্ড গেল, আমি সব জানতে পারবো।
হ্যাঁ, ওটা আপনার জানতে পারবেন যখন আপনার পরীক্ষার সময় শেষ, অফ করে দিলেন, এখানে সময়টা দেখা যাবে।
মাশাআল্লাহ। হুম, বুঝতে পারছি যে আমি কত ঘন্টা তার পরীক্ষা নিয়েছি নাকি।
পরীক্ষা যে কোনো পরীক্ষা।
আচ্ছা, বাইরে আমি কিছু প্রোডাক্ট দেখলাম, ছোটখাটো জিনিস আছে।
জি, এই যে এই যে এটা না, এটা একটা লোগো ভাই, বিভিন্ন প্রতিষ্ঠানের যে লোগো।
এটা হলো ছোট সাইনবোর্ড, লোগো। যে কোনো প্রতিষ্ঠানের লোগো করে দিবেন, যে কোনো প্রতিষ্ঠানের লোগো চাইলে আপনারা করে নিতে পারবেন।
জি, যে কোনো প্রতিষ্ঠানের। জি,
ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাইদের কাছে আছে।
এটা মিরপুর যে রোবট কিচেনের।
রোবট কিচেনের এটা লোগোটা।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো সাইজ ওয়াইজ পড়ে নাকি ডিজাইন ওয়াইজ উপর ডিপেন্ড করে?
সাইজ সাইজের উপরে আর কি হয়।
আচ্ছা, এটাকে যে এই সাইনবোর্ডটার ছোটটা হলো এটা নাকি বিজ্ঞাপন বুথ?
এই ছোটটা হলো এটা,
বিজ্ঞাপন বুথ। আপনারা চাইলে এরকম বড়, যত বড় মন চায় নিতে পারবেন, এরকম ছোট নিতে পারবেন নাকি?
জি জি, ছোটো নেওয়া যাবে, ছোটো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি ভাই?
এই যে এই যে এগুলা হলো ভাই বিভিন্ন বিভিন্ন অফিসের যে ছাদের উপরে যে ঘড়ির টাইমটা আউটডোর, আউটডোর বলা হয়, মানে ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ।
আচ্ছা, ঘড়ি থাকে যে আউটডোর যে ঘড়িগুলা, আচ্ছা, ওয়াটারপ্রুফ এবং হিট প্রুফ, এগুলা কেমন বছর, মানে কত বছর টিকে?
জি, এটা আপনার পাঁচ বছরের গ্যারান্টি, গ্যারান্টি একবারে।
গ্যারান্টি আছে পাঁচ বছরের, টিকবে তাহলে তোর বেশি বেশি।
হ্যাঁ, তার থেকে বেশি টেকবে, কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া হয়।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
আপনি বিভিন্ন সাইজের করতে পারবেন এগুলা।
আচ্ছা, এগুলা কি কালারফুলও হয়?
না, এটা কালারফুল হয় না ভাই, আপনার লাল, লাল, সবুজ, সাদা, মানে যে কালারফুল হবে আপনার যে এগুলা, এই যে দেখেন, এই যে এগুলা, এটা হবে কালারফুল আপনার।
ও, এটা শুধু এক কালার হবে, তাহলে কালারফুল কি হয়? ও, যে এইটা না, এগুলা কালারফুল হয়।
জি
এটা মানে আমি যদি চাই আমার শোরুমের সামনে, মসজিদের সামনে, বাসার সামনে, যে কোনো জায়গায় লাগাইতে পারবো।
হ্যাঁ, আপনি আপনার যে কোনো জায়গায় আপনি লাগাইলে দোকান, দোকানের সামনে, বাসার সামনে, অফিসের সামনে, এবং এটা আপনি লেখাগুলা আপনার অ্যাপসের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন।
কমিউনিটি সেন্টার সামনে লাগানো যাবে, আমি মোবাইল দিয়ে চেঞ্জ করতে পারবো।
হ্যাঁ, আপনার মোবাইল থেকে আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কত পড়ে?
এটা পরে পঁচিশশো টাকা স্কোয়ার ফিট ভাই।
পঁচিশশো টাকা স্কোয়ার ফিট। আমার নাম বলে একটু সম্মান দিয়েন।
ভাই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে বলে, তার জন্য ডিসকাউন্ট দেবো আমি।
জি আচ্ছা, আমরা এখন একটু মসজিদের ঘড়িগুলো দেখি, কারণ এখানে তো আসলে অনেক ডিজাইন রয়েছে যেখানে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আচ্ছা, এইচডি গুলো কোনগুলো ভাইয়া?
এই যে এইচডি, এই যে এই যে এটা হলো এইচডি, এই যে এটা হলো এইচডি,
ও, এটা হলো এইচডি। আচ্ছা, এটা হলো নন এইচডি, এটা হলো হ্যাঁ এইচডি।
এটা নন এইচডি, এটা থ্রি ডি, এটা হলো এইচডি
আচ্ছা, non H D, H D, three D সবচেয়ে আপডেট।
three D. জি
আচ্ছা, এগুলো কি সমান ওয়ারেন্টি থাকবে?
হ্যাঁ, এইটার দশ বছরের গ্যারান্টি পাবে, দশ বছর পার্টসের গ্যারান্টি।
দশ বছর গ্যারান্টি, দশ বছর পার্সেল গ্যারান্টি।
হ্যাঁ, শুধু জেনারেটরের লাইন দেওয়া যাবে না, জেনারেটর ছাড়া বিদ্যুতে চালাইতে হবে, সমস্যা হয়।
মার্শাল জেনারেটর দিলে সমস্যা আছে, চলে যাওয়ার রিস্ক থাকে, কারণ ভোল্টেজ আপ ডাউন হয়।
জি, তার কারণ আমাদের আইসিগুলো হয় যে বিদ্যুতের জন্য তৈরি করা হয়, না জেনারেটরের জন্য না।
আচ্ছা আচ্ছা, জেনারেটরের জন্য হয় না। আচ্ছা, এগুলো কি সেম দশ বছর ওয়ারেন্টি?
জি, এগুলো এটাও, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, দশ বছরের।
আচ্ছা, এই নন এইচডিটা পাঁচ বছর, আর এইচডি আর থ্রি ডি দশ বছরের।
আর একটা, আর একটা নতুন ডিজাইন, এই যে এই দেখেন,
আচ্ছা, এগুলো তো সাইজ দেখলাম। হ্যাঁ, এটা কি ভাই?
এই যে একবারে নতুন, এই যে হ্যাঁ জ্বালা দেবো অবশ্যই, অবশ্যই জ্বালাই দেবো ভাই।
এটা জ্বালা দেখাবেন নাকি? এই যে এখানে মানে প্লাগ ফাঁকা আছে। আচ্ছা, নতুন জিনিস, নতুন ডিজাইন চলে আসছে আমাদের সামনে, ওপেন হচ্ছে, আমরা দেখে নিচ্ছি দর্শক বন্ধুরা। ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা এখনো সেট আপ করা হয় নাই, এটা সেট আপ করলে পরে আপনারা বুঝে যাবেন আর কি।
এই দেখেন একবারে নতুন ডিজাইন, না এখনো সেট আপ করা হয়নি। জি,
জি, এটা নতুন আসছে।
একবারে নতুন ডিজাইন।
আচ্ছা, এখানে কি কি থাকছে? পাঁচ ওয়াক্ত ছয় জুম্মা জুম্মা ছয়টা, হ্যাঁ।
এখানে পাঁচ ছয় ওয়াক্ত নামাজ, জুম্মা সহ ছয় ওয়াক্ত, সূর্যোদয় সূর্যাস্ত, সেহরি ইফতার সব দেওয়া থাকবে।
আচ্ছা, এগুলো সব দেওয়া থাকবে, সূর্যোদয় সূর্যাস্ত সেহরি ইফতার দেওয়া থাকবে।
এবং রিমোটে চলবে, এটা রিমোটে আপনি চেঞ্জ করতে পারবেন।
হুম, রিমোট আমি চেঞ্জ করতে পারবো।
জি না, সুইচ চাপতে হবে না ভাই, আপনার আপনার উপরে মই দিয়া উঠে সুইচ চাপতে হবে না, এখন সব রিমোটে করতে পারবেন আপনি।
ও, আমার এখন আর আগের মতো সুইচ চেপে চেপে চেঞ্জ করা লাগবে না, রিমোটে বসে ঠিক করতে পারবো, রিমোট করতে পারবেন।
আপনি বিশ ফিট দূর থেকে রিমোটে করতে পারবেন।
এইটা ভাই ভালো করছেন, এই জিনিসটা ভালো করছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যে রিমোটে এখন সব সলিউশন করা যায়, ঠিক আছে।
জি ভাই, জি।
আচ্ছা ভাই, এগুলো আর কি কি সাইজ আপনার কাছে আছে?
এই যে আরেকটা সাইজ দেখেন, এই যে তিরিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি, একবারে বড়, একবারে, জি একবারে বড় ভাই, এই যে একবারে বড়,
বড় সাইজ, একটু বড় সাইজ, তিরিশ আটচল্লিশ। যাদের মসজিদ বড় চাইলে এরকম নিতে পারবেন নাকি?
ও পিছন সাইড দিয়ে আবার লিখে দিয়েছেন না?
হ্যাঁ, আজানের সময় এবং নামাজের সময় দুইটা সময় আছে।
ওয়াও, আচ্ছা এইটা আবার একটু ইউনিক করছেন, যেখানে আজানের সময় দেওয়া থাকবে এখানে নামাজের সময় দেওয়া থাকবে, নিচে সূর্যোদয়, ইফতার, তাহাজ্জুদ, তারাবি, সেহরি, মানে একদম কিছু বাদ নাই, সব আছে।
জি, নামাজের সময় দেওয়া থাকবে, একবারে সব আছে, ক্যালেন্ডারও আছে।
আবার ক্যালেন্ডারও আছে মাশাআল্লাহ। চারপাশে মনে হয় আয়াতুল কুরসি লিখে দিয়েছেন না?
হ্যাঁ, এটা আয়াতুল কুরসি ভাই।
চারপাশে আয়াতুল কুরসি দিয়ে সাজানো, কালেমা আছে, মসজিদের নাম দিতে পারবেন।
এবং মানে আপনি যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন আপনি চাইলে শুধু মসজিদের নাম দেবেন, আমি করে দেব।
হুম, আর ডিজাইন আপনি পাঠাবেন যে ডিজাইন চাই নাকি?
হ্যাঁ ডিজাইন, হ্যাঁ যে ডিজাইন আপনি আপনি নেটে সার্চ দেবেন, দিলে
আচ্ছা, আর যদি আইডিয়া না থাকে ভাইয়ের কাছে আছেন, ভাইয়া হাজার আইডিয়া নিয়ে বসে আছে,
হ্যাঁ অনেক। আপনি যদি বাইরের দেশে যে পাকিস্তানি কিছু ডিজাইন আছে সেগুলো যদি আপনি চান তাও দিতে পারবো, তাও দিতে পারবো।
তাও দিতে পারবেন, নো প্রবলেম। আচ্ছা, আমি এখানে একটা বড় দেখতে পাচ্ছিলাম।
এই যে বিশাল একটা বড় ভাই, খালি বড় না ভাই, অনেক বড়, এই যে আমার আমার চাইতে বড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আপনার চেয়ে বড়, রাইট, ভাইয়ের চেয়ে লম্বায় বড়।
জি, এটা যাবে ইতালিতে ভাই।
এটা কোথায় যাচ্ছে? ইতালিতে।
জি হ্যাঁ, এর আগে একটা পাঠাইছে, আর একটা যাচ্ছে
এর আগে তো একটা ইতালি পাঠাইছিলেন, আরেকটা যাচ্ছে। আর এটা লেখা কি গারবেতেল্লা জামে মসজিদ, বাংলায় লেখা, মানে কোনো বাঙালি মানে নিচ্ছে।
গার্বেতলা। না, এখানে এখানে এই মসজিদের যে সভাপতি আমাদের বাংলাদেশের, উনি ইতালিতে, হ্যাঁ সিটিজেনশিপ, ইতালিতে সিটিজেনশিপ, কিন্তু বাংলাদেশ তার জন্মস্থান।
ইতালির যে নিচ্ছে সে বাংলাদেশি। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর অ্যাড্রেস দেওয়া আছে। দর্শক বন্ধুরা দেখেন, এই যে রোম, রোমে যাচ্ছে, ইতালির রোমে যাচ্ছে, সব অ্যাড্রেসটা পুরো সম্পূর্ণ অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে।
জি, এই অ্যাড্রেস দেওয়া আছে, ওনাদের মেইল নাম্বার সব কিছু দেওয়া আছে।
এবং এটা কিন্তু পাঠানোর জন্য খুব যত্ন সহকারে পাঠাবে, ভাঙাচুরার রিস্ক নাই, কাঠের বক্স দিয়ে পাঠানো হবে, রিস্ক ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই কাঠের বক্স দিয়ে করা, বক্স দিয়ে আর কি পাঠাইতে হবে। জি, কাঠের বক্স দিয়ে, রিস্ক ফ্রি,
শুধু বাংলাদেশে না, দেশের বাইরেও কিন্তু এখন যাচ্ছে এমআর ডিজিটালের প্রোডাক্ট, নাকি বড় ভাই?
দেশের বাইরে। জি জি ভাই, এই যে আরেকটা দেখেন, এটা একটা, এটাও এটাও আজকে আসছে ভাই।
আচ্ছা, ও এই যে দেখছেন, দেখেন কত সুন্দর করে যত্ন করে রাখছে, এই যে কারখানা থেকে নিয়ে আসছে।
জি, এই কিছুক্ষণ আগে নিয়ে আসছে, আজকে প্রোডাকশন হচ্ছে এটা, এখনো মানে সেট আপ করা হয়নি।
আচ্ছা আচ্ছা, ওই তো এটা এখনো সেট আপ করে না, শুধু আপনি লাইট দিয়ে রাখা হয়েছে।
জি,
হ্যাঁ, আমি আপনাদের এক নজর যদি পুরো শোরুমটা দেখাই, এই এটা তো ভাই নতুন, এটা দেখাইলেন না এতক্ষণ ধরে, এটা আগুনের উপর রাউন্ড শেপ দিছেন, ওয়াও,
এটা ভাই, এটা তো আর এটা তো আগুন ভাই। জি, এটা কাঠ বডি, আজকে একটা ডেলিভারি গেছে আমাদের সেনা সেনা সদর দপ্তরে আজকে, মানে আজকে দেখাইতাম আমি অবশ্য, উনি এই যে কিছুক্ষণ আগে ডেলিভারি নিছে।
কাঠবড়ি। আচ্ছা, এটার চারপাশে হলো কাঠ, সেনা সদর গেছে। আচ্ছা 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 আচ্ছা, কি করে চলে গেল আমরা দেখাইতে পারি নাই, ক্ষমা চাচ্ছি।
এটা এটা ছিল কাঠের বডি, পুরা মেহগনি, পুরা কাঠ, মেহগনি কাঠের,
ফুল কাঠের ছিল, ফ্রেমটা কাঠের।
পুরা মেহগনি কাঠ দিয়ে, এবং পুরাটা সাদা, সব পুরা ঘড়িটা সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা, ওই যে এর আগে সিআইডিটা দিছিলাম ওইটার মতো করে।
সিআইডিটা তো আছে, এটা তো সিআইডিটা তো কালার আলাদা, ওটা পুরা এই লেখা ঘড়ি সব কিছু সাদা, ডেট বার।
হ্যাঁ, সব সাদা থাকবে।
আপনি সেনা সদর দপ্তরে যদি কখনো যাওয়া হয় বা সেনা ভবনে যাওয়া হয় তাহলে আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মসজিদে পাবো এটা নাকি?
জি
আচ্ছা, এরকম কাঠবডি এরকম রাউন্ড শেপে চাইলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, করা যাবে, করে দিয়ে দেওয়া যাবে, আপনি যে কোনো ডিজাইন।
ওয়াও ভাই, আপনার কাছে সব নতুন নতুন জিনিস দেখি। আচ্ছা, আমি এক নজর দেখাই দর্শক বন্ধুরা, এই যে দেখেন একদম চারপাশে যদি খুঁজে দেখেন কত ডিজাইন যে আছে।
আর এই যে ক্যাটালগ দেওয়া আছে অনেক
কত ডিজাইন, ওইখানে ক্যাটালগ তো দেওয়া আছে অল্প কিছু, আর ভাইয়ের মাথায় আছে তার চেয়ে বেশি। এই যে এখানে যদি ক্যাটালগ দেখেন, ক্যাটালগে পাবেন কয়টা, সর্বোচ্চ পনেরোটা বিশটা, কিন্তু ভাইয়ের মাথার ভিতরে হাজার হাজার ডিজাইন আছে, ঠিক আছে?
কয়েক হাজার ডিজাইন আছে ভাই, কয়েক হাজার ডিজাইন।
সো আপনারা আপনাদের মনের মতো সাইনবোর্ড, ডিজিটাল ঘড়ি, তারপর আপনাদের ধরনের বিজ্ঞাপন বুথ যাই চান না কেন, মানে আরেকটা জিনিস ভাইয়া বানায় সেটা আপনাদের হয়তো বলা হয় নাই, বক্সিং যে মেশিনটা দেখেন এখন, ওই যে বিশ টাকা দিয়ে শক্তি পরীক্ষা, সেই বক্সিং মেশিনটাও কিন্তু ভাইয়া দেয়।
জি হ্যাঁ, বক্সিং বক্সিং হ্যাঁ, শক্তি পরীক্ষা মেশিন এবং সার্কিট দুটাই আমি সার্কিটও বিক্রি করি।
সার্কিটও কেউ চাইলে সার্কিট নষ্ট হয়ে গেছে সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, সার্কিট সার্কিট নিতে পারবে।
আচ্ছা, এই বক্সার বা বক্সিং মেশিনটা কিন্তু ভাইয়ের কাছে পাওয়া যায়, যদিও আজকে আমাদের কাছে নাই, আপনাদের দেখাইনি, নেক্সট টাইম ইনশাআল্লাহ আসলে আমরা ভিডিও করে দেখাবো আপনাদেরকে।
জি দেখাবো।
ওকে ওকে সো দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানে শেষ করছি।
জি
আপনাদের কার কি লাগবে, আর মসজিদের সাইনবোর্ড সর্ববড় এই যে এইটা, সর্বোচ্চ বড় এটা, এবং যত ছোট চান আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো, নাকি ভাই? জি ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, কাস্টমাইজ করা যাবে, কাস্টমাইজ করা যাবে ডিজাইন। যদি কেউ বলে যে না আমি এই ডিজাইনটা নেব, তাও দেওয়া যাবে, কাস্টমাইজ করে ছোট করা যাবে।
হ্যাঁ, ছোটর ভিতরে হোক বড় ভিতরে হোক দিতে পারবো।
হ্যাঁ, ছোট হোক বড় হোক করা যাবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। নতুন নতুন ডিজাইন আসলে আবার চলে আসবো আপনাদের মাঝখানে নতুন ভিডিও নিয়ে।
আবার ভাই।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।